যখন দেবতার বেশ ধরে স্বর্গের ভিতরে ঢুকে পড়ে এক দুষ্টু অসুর তখন কি হতে পারে যে সৃষ্টি হওয়ার কথা ছিল সুন্দর সুশৃঙ্খল তা আচমকাই হয়ে ওঠে আজব অদ্ভুত আর হাস্যকর এমন এক জগৎ যা কল্পনাকেও হার মানায় এমন এক গল্প যেখানে যুক্তির কোনো স্থান নেই আছে কেবল দুর্বুদ্ধির খেলা আজকের গল্প সেই রকমই নমস্কার ক্লাসিক সকলকে স্বাগত আমি নবনীতা আজ আপনাদের নিয়ে এসেছি বাংলা সাহিত্যের ননসেন্স রসের রাজপুত্র সুকুমার রায়ের এক অনবদ্ধ রচনা দেবতার দুর্বুদ্ধি চলুন তাহলে ডুব দেই কল্পনার এমন এক জগতে যেখানে যুক্তি উল্টে যায় আর হাস্যরস তৈরি হয় অলিক ভাবনার ভিতর দিয়ে শুরু করছি আজকের পর্ব দেবতার দুর্বুদ্ধি স্বর্গের দেবতারা যেখানে থাকেন সেখান থেকে পৃথিবীতে নেমে আসবার একটি মাত্র পথ সে পথ রামধনুকের তৈরি জলের রঙে আগুন আর বাতাসের রঙ মিশিয়ে দেবতারা সে পথ বানিয়েছেন আশ্চর্য সুন্দর সেই পথ স্বর্গের দরজা থেকে নামতে নামতে পৃথিবী ফুরে পাতাল ফুরে কোন অন্ধকার ঝর্নার নিচে মিলিয়ে গেছে কোথাও তার শেষ নেই পথটি পেয়ে দেবতাদের আনন্দও হলো ভয়ও হলো ভয় হলো এই ভেবে যে ওই পথ বেয়ে দুর্দান্ত দানবগুলো যদি স্বর্গে এসে পড়ে দেবতারা সব ভাবনায় বসেছেন এমন সময় চারদিক ঝলমলিয়ে আলোর মতো পোশাক পরে হিমদল এসে হাজির হলেন হিমদল কে হিমদল হলেন আদি দেবতা অদিনের ছেলে তার মায়েরা নয়টি বোন সাগরের মেয়ে তাদের কাছে পৃথিবীর বল সমুদ্রের মধু আর সূর্যের তেজ খেয়ে তিনি মানুষ হয়েছেন তাকে দেখেই দেবতারা সব বলে উঠলেন এসো হিন্দল এসো মহাবীর আমাদের রামধনুকের প্রহরী হয়ে স্বর্গদ্বারের রক্ষক সেই অবধি হিমদলের আর অন্য কাজ নেই তিনি যুগ যুগান্তর রাত্রি দিন স্বর্গদ্বারে প্রহর জাগেন ঘুম নেই বিশ্রাম নেই একটিবার পলক ফেললেই বহুদিনের সমস্ত শ্রান্তি জড়িয়ে যায় রামধনুকের ছায়ার নিচে সারা রাত শিশির ঝরে তার একটি কণাও হিমদলের চোখ এড়ায় না পাহাড়ের গায়ে গায়ে সবুজ কচি ঘাস গজায় হিমদল কান পেতে তার আওয়াজ শোনেন ফাঁকি দিয়ে স্বর্গে ঢুকবে এমন কারও সাধ্যিনি হাতে তার এক শিঙের বাসি সেই বাসিতে ফু দিলে স্বর্গ মর্ত পাতাল জুড়ে হুঙ্কার বাঁচবে সাবধান সাবধান সেই সঙ্গে ত্রিভুবনের সকল প্রাণী কাঁপতে কাঁপতে জেগে উঠবে এমনই করে প্রস্তুত হয়ে হিন্দল সেখানে পাহারা দিতে লাগলেন কিন্তু দেবতাদের মনের ভয় তবুও কিছু কমল না তারা বললেন বিপদ বুঝে সাবধান হয়েও যদি বাইরের শত্রুকে ঠেকাতে না পারি তখন আমাদের উপায় হবে কি যদি বাঁচতে হয় তো অক্ষয় দুর্গ গড়তে আকাশ জোড়া স্বর্গটিকে দুর্গ দিয়ে ঘিরতে হবে কিন্তু তেমন দুর্গ বানাবে কে নানা জনে নানা রকম মন্ত্রণা দিচ্ছেন কিন্তু কোনো কিছু মীমাংসা হচ্ছে না এমন সময় কোথাকার এক অজানা কারিগর এসে খবর দিল হুকুম পেলে আর পেলে সে অক্ষয় দুর্গ বানাতে পারে হিমের অসুর রিমতুরস যে ছদ্মবেশে কারিগর হয়ে এসেছেন দেবতারা তা বুঝতে পারলেন না তারা বললেন এরকম তুমি বকশিস চাও কারিগর বলল চন্দ্র চাই সূর্য চাই আর স্বর্গের মেয়ে ফ্রেয়াকে চাই আবদার শুনে দেবতারা সব রেগে উঠলেন সবাই বললেন দূর করে দাও কিন্তু দেবতাদের মধ্যে একজন ছিলেন তার নাম লোকি তিনি সকল রকম দুর্বুদ্ধির দেবতা লোকি বললেন আচ্ছা কাজটা আগে করিয়েই নিই না তারপর দেখা যাবে দুষ্টু দেবতার কূট মন্ত্রণা শুনে দেবতারা সব তুরস্কে বললেন তুমি চন্দ্র পাবে সূর্য পাবে দেবকন্যা ফ্রেয়াকে পাবে যদি একলা তোমার ঘোড়ার সাহায্যে শীতকালের মধ্যে এই কাজটাকে শেষ করতে পারো ছদ্মবেশী অসুর বলল অতি উত্তম এই কথাই ঠিক রইল সেদিন থেকে রিমতু রসের বিশ্রাম নেই সারাদিন সে পাথর বয়ে ঘোড়াকে দিয়ে স্বর্গে তোলায় সারা রাত দুর্গ বানায় দেবতারা ঠিক যেমন বলে দিয়েছেন তেমন করে পাথরের পর পাথর জুড়ে আকাশ ফুরে অক্ষয় দুর্গ গড়ে উঠেছে শীত যখন ফুরোয় ফুরোয় তখন দেবতারা দেখলেন সর্বনাশ দুর্গের কাজ প্রায় শেষ হয়েছে একটিমাত্র ফটক বাকি সে তো শুধু একদিনের কাজ এখন উপায় এতদিনের চন্দ্র সূর্য স্বর্গ থেকে খসে পড়বে সুন্দরী ফ্রেয়া শেষটায় অজানা এক কারিগরকে বিয়ে করবে ভয়ে ভাবনায় খেপে গিয়ে সবাই বললে তো ভাগা লোকির কথায় আমাদের এই বিপদ হলো ও এখন এর উপায় করুক তা না হলে ওকেই আমরা মেরে ফেলব লোকে আর করবে কি সন্ধ্যা হতেই সে স্বর্গ হতে বেরিয়ে দেখল অনেক দূরে মেঘের নিচে কারিগরের ঘোড়া পাহাড় সমান পাথর টেনে ধীরে ধীরে উপরে উঠছে লোকে তখন মায়া বলে আকাশ ঘটকির রূপ ধরে অদ্ভুত সুরে ডাকতে ডাকতে একটা বনের ভিতর থেকে দৌড়ে বেরুলো। সেই শব্দে রিমতুরসের ঘোড়া চমকে ওঠে লাগাম ছিঁড়ে সাজ খসিয়ে ঊর্ধ্ব মন্ত্রে চালান পাগলের মতো ছুটে চলল দিকবিদিকের বিচার নেই পথ বিপথের খেয়াল নেই আকাশের কিনারা দিয়ে আধারের ভিতর দিয়ে বনের পর বন পাহাড়ের পর পাহাড় কেবল ছুট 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 লোকেও ছুটছে ঘোড়াও ছুটছে আর হায় হায় চিৎকার করে পিছন পিছন রিমতুরস ছুটে চলেছে এমনি করে শীতকালের শেষ রাত্রি প্রভাত হলো দুষ্টু দেবতা শূন্য কোথায় মিলিয়ে গেল অসুর এসে হাঁপাতে হাঁপাতে ঘোড়া ধরল তখন বসন্তের প্রথম কিরণে পুবের মেঘে রং ধরেছে দক্ষিণ বাতাস জেগে উঠেছে অসুর বুঝলো এ সমস্তই দেবতার ফাঁকি কোথায় বা সূর্য কোথায় বা দেবকন্যা ফ্রেয়া এতদিনের পরিশ্রম সব একেবারেই পণ্ড ভাবতে ভাবতে অসুরের মাথা গরম হলো। ভীষণ রাগে কাঁপতে কাঁপতে দেবতাদের সে মারতে চলল দূর থেকে তার মূর্তি দেখেই দেবরাজ থর বুঝলেন অসুর আসছে স্বর্গপুরি ধ্বংস করতে তখন তিনি ব্যস্ত হয়ে তার বিরাট হাতুড়ি ছুঁড়ে মারলেন অসুরের বিশাল দেহ চুরমার হয়ে ভেঙে পড়ল কিন্তু দেবতাদের মনে আর শান্তি রইল না এই অন্যায় কাজের জন্য তারা লজ্জায় বিমর্ষ হয়ে দিন কাটাতে লাগলেন দেবতাদের মুখ মলিন দেখে সাগরের দেবতা ইগন বললেন আমার প্রবাল পুরীতে রাজবোজ হবে তোমরা এসো ভাবনা চিন্তা দূর করো দেবতাদের সবাই এলেন কেবল লোকইকে কেউ খবর দিল না সবাই যখন ভোজে বসেছেন লোকি তখন জানতে পেরে ভোজের সবাই হাজির হয়ে সকলকে গাল দিতে দিতে বিনা দোষে ইগনের প্রিয় দাস ফনফুকে মেরে ফেলল দেবতারা অনেক দিন অনেক সয়েছেন আজ তারা সহ্য করতে পারলেন না লোকের সমস্ত অন্যায় অত্যাচারের কথা তাদের মনে পড়ল তারা বললেন এই লোকের জন্য স্বর্গের সর্বনাশ হচ্ছে এই হিংসুকে স্ত্রীর সোনার লোকই চুরি করেছিল এই বাজি বাজি রেখে নিজের করে হেরে পালিয়েছিল এই বিশ্বাসঘাতক লোকই স্বর্গের অমৃত ফল অসুরের হাতে দিয়েছিল এই হতবাগা লোকই ফ্রেয়াকে রাক্ষসের কাছে পাঠাতে চেয়েছিল এই চোর লোকই ফ্রেয়ার গলার সোনার হার সরাতে গিয়ে হিমদলের হাতে সাজা পেয়েছিল এই পাচণ্ড লোকই নিষ্পাপ বলদরের মৃত্যুর কারণ এই লোকই পৃথিবীতে গিয়ে অত্যাচার করে পাতালে শত্রুর সঙ্গে মন্ত্রণা করে মারো এই অপদার্থকে লোকই প্রাণ ভয়ে পালাতে গেল কিন্তু স্বয়ং দেবরাজ আর আদি দেবতা অধীন যখন তার পিছনে ছুটলেন তখন সে আর পালাবে কোথায় বিষের ঝর্নার নিচে হাত পা বেঁধে লোকে ফেলে রাখা হল লোকের স্ত্রী সিগিন যতক্ষণ ঝর্ণাতলায় পাত্রে করে বিষ ধরেন আর ফেলে দেন ততক্ষণ লোকে একটু আরাম পায় আর সেদিন যদি মুহূর্তের জন্য খেতে যান কি ঘুমিয়ে পড়েন তবে বিশের যন্ত্রণায় লোকের আর স্বস্তি থাকে না দেবতারা ভাবলেন স্বর্গের পাপ দূর হলো স্বর্গে এবার শান্তি এলো কিন্তু হায় তার অনেক আগেই পাপের মাত্রা পূর্ণ হয়েছে লোকের জন্য স্বর্গের পাপ মরতে নেমেছে পাতালে ঢুকে অসুর পিসাচ দৈত্য দানব সবগুলোকে জাগিয়ে তুলেছে যে বনের লোহার গাছে লোহার পাতা সেই বনের ছায়ায় বসে লোকের রাক্ষসী স্ত্রী অঙ্গুরবদা নেকড়ে মুখো পিসাচ রাহুদের যত্ন করে পাপির হাড় আর পাপের মজ্জা খাইয়ে খাইয়ে বাড়িয়ে তুলেছে তারা চন্দ্র সূর্যের পিছন পিছন যুগের পর যুগ ছুটে বেড়ায় এতদিনে খেয়ে খেয়ে তাদের মূর্তি এমন ভীষণ হলো যে চন্দ্র সূর্য ম্লান হয়ে কাঁপতে লাগল পৃথিবী চৌচির হয়ে ফেটে উঠল আকাশের নক্ষত্রেরা খসে খসে পড়তে লাগল পাতালের রক্ত কুকুর আর রাহর বাপ ফ্যানিস বিকট শব্দে ছুটে বেরুলো লোকি তাহার বাঁধন ছেড়ে লাফিয়ে উঠল সৃষ্টির মেরুদণ্ড ইয়দ্রাশীল বা শিকড় কেটে মহানাগ নিধুক বিকট মূর্তিতে বেরিয়ে এলো আর তারই সঙ্গে সঙ্গে ভীষণ শব্দে হিমদলের শিঙার আওয়াজ বেজে উঠল সাবধান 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 দেবতারা সব ঘুমের থেকে লাফিয়ে উঠে রামধনুকের রঙিন পথে নেমে আসলেন যে বিরাট সাপ সমুদ্রের গভীর গুহায় দেবতার ভয়ে সে আজ জল করে বেরিয়ে এলো হিমের দেশের অসুরেরা সব ঝাঁপসা ধোয়ায় বর্ম পরে কুয়াশায় জড়ে এগিয়ে এলো তারপর আকাশ চিরে দৈত্যরাজ সূত্র এলেন আগুনের শিখার মতো প্রলয়ের উল্কার মতো এসেই তিনি স্বর্গদ্বারের সেতুর উপরে দল বলে ঝাঁপিয়ে পড়লেন আর রামধনুকের রঙিন সেতু কাচের মতো গুড়িয়ে গেল তারপরেই প্রলয় যুদ্ধ আদিদেবতা অদিনের মাত্র চোখ আর নেকড়ে ওসুর ফ্রেনিসের সঙ্গে লড়তে গিয়েই বিপদে পড়লেন রাহুর বাপ ফ্রেনিস তার মা হল রাক্ষসী অঙ্গুরবদা আর বাপ স্বয়ং লোকই অসুরের প্রকাণ্ড দেহ যুদ্ধের উৎসাহে বাড়তে বাড়তে পাহাড় পর্বত ছাড়িয়ে উঠল তার রক্তমাখা হা করা মুখে অদিন একবার ঢুকে গেলেন আর তাকে পাওয়াই গেল না ফ্রেয়ার ভাই মহাবীর ফ্রো গোলমালে তার অজেয় খড়ক খুঁজেই পেলেন না তিনি সূত্রের হাতে প্রাণ হারালেন দেবরাজ ধর ভীষণ হাতুড়ির ঘায়ে সমুদ্রের বিরাট সাপকে খন্ড খন্ড করে আপনি তার বিষাক্ত রক্তে ডুবে গেলেন এদিকে ওদিনের পুত্র বিদার এসে পিতৃঘাতী ফ্রেনিসকে দুই টুকরো করে ছিঁড়ে ফেললেন বড় বড় দেবতা অসুর একে একে সবাই যখন প্রায় শেষ হয়েছে তখন সূত্রের হাত থেকে আগুনের খরক ছুটে গিয়ে স্বর্গে পাতালে প্রলয়ের আগুন জেলে দিল। গাছপালা পুড়ে গেল নদীর জল শুকিয়ে গেল স্বর্গের সোনার পুরী ভস্য হয়ে মিলিয়ে গেল তারপর সব যখন ফুরিয়ে গেল তখন বিদার দেখলেন বড় বড় দেবতা অসুর কেউ আর বাকি নেই কেবল দুই ছেলে যুদ্ধের শ্মশানে হাতুড়ি খুঁজে বেড়াচ্ছে আর লোকই বিশ্বাসঘাতক লোকি অসুরের দলের মধ্যে মরে রয়েছে হিমদলের খরক তার বুকে বসানো হিমদলও মহাযুদ্ধে অবসন্ন হয়ে বীরের মতো রক্তাক্ত বেশে মরে আছেন এখানেই শেষ হলো আজকের গল্প ক্ষমতা থাকলেই বুদ্ধি আসে না বরং বেশি বুদ্ধির জন্যই সৃষ্টি হয়ে যেতে পারে এক দুর্বিনস্ত পৃথিবী সব কিছু নতুন করলেই ভালো হয় না যদি না তার পেছনে থাকে একটু সঠিক ভাবনা আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিন শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আবার ফিরে আসবো এমনই কোনো চিরকালীন গল্প নিয়ে এবার তাহলে বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন শুভরাত্রি